আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অনলাইনে কার্টুন ভিডিও বানাতে চান এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আশা করি ভিডিওটি সবাই ভালোভাবে দেখলে সহজেই কীভাবে কার্টুন ভিডিও বানানো যায় সে বিষয়ে ধারণা পাবেন। চলুন আমরা অ্যাপসে যাই। অ্যাপসটা আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। অ্যাপসটির নাম টুইনক্রাফট। সার্চ বারে টুইনক্রাফট লিখলে এইরকম একটি, যেটা আমরা প্রথমে দেখতে পাচ্ছেন টুইনক্রাফট কার্টুন, এটা দেখা যাবে। এটা হচ্ছে ওই অ্যাপসটি। সো আমার এটা ইনস্টল করা আছে, তাই আমি এটা সরাসরি ওপেন করছি। তো ওপেন হইতে একটু সময় লাগবে। তো অ্যাপসটি ওপেন হয়ে গেছে। আচ্ছা, অ্যাপসটি মধ্যে এখন আমরা প্রবেশ করেছি। এখানে যেহেতু আমার অ্যাপসটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা, এটা আপনারা অ্যাপসটি ডাউনলোড করার পরে গুগল বা ফেসবুক আইডি আইডি থেকে এটা লগ ইন করতে করার জন্য অপশন থাকবে। সো আমরা গুগল থেকে আমি লগ ইন করে নিয়েছি। সো এখন আমি একটা ভিডিও বানানোর জন্য এখানে প্লাস অপশনে ক্লিক করছি। এখানে বেশ কয়েকটি অপশন আছে। আমি এখন ল্যান্ডস্কেপ মোড ভিডিও, যেটা মাঝের ল্যান্ডস্কেপ মোড ভিডিওটি আমি এখন দেখাবো। এখানে ক্লিক করছি। অ্যাপসটি আমি প্রবেশ করেছি। এখানে আমি দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের মধ্যে ফ্রি এবং হচ্ছে পেইড দুইটাই ব্যাকগ্রাউন্ড আছে। আমরা পেইড ব্যাকগ্রাউন্ডগুলো যেগুলো আমরা এখানে রেট দেওয়া আছে সেই রেট অনুযায়ী আমরা কিনতে পারি। সো আমি এখন ফ্রি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাচ্ছি। সো আমি রোড ভিউ রোড ভিউ একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, নেক্সট। সো এখানে আমি এবার ক্যারেক্টার সিলেক্ট করব। ক্যারেক্টার সিলেক্ট করব। এখানেও সেম, যেগুলো স্টার মার্ক আছে এগুলো পেইড ক্যারেক্টার, এবং যেগুলো স্টার মার্ক নাই এগুলো আমরা ফ্রি ক্যারেক্টার, যেগুলো আমরা সহজেই ব্যবহার করতে পারি। তো আমি একটা ডক্টর ক্যারেক্টার নিলাম, নিয়ে এই যে চলে আসছে। এখন আমরা এই ক্যারেক্টারকে আমরা ছোট বড় করতে পারি। হুম সো এখানে ক্যারেক্টারের উপর ক্লিক করলে এখানে নিচে দেওয়া আছে স্কেল, তারপর এক্সপ্রেশন দেওয়া যাবে, হাসি বা কান্নার এক্সপ্রেশন বা মোবাইলে কথা বলার এক্সপ্রেশন। সো আমি স্কেলটা থেকে আমি একে একটু ছোট করে নিলাম। ছোট করার পরে সেভ।
ওকে, এখানে আমি দেখাবো যে হচ্ছে ইয়া মোবাইলে কল আসবে, কলটা ধরবে। এখানে এক্সপ্রেশন থেকে আমি এই যে লেখা আছে ফোন, এক্সপ্রেশনটা নিলাম, নেওয়ার পরে অ্যাপ্লাই দিলাম, ওকে ডান। এখন আমি একে বলবো ওকে, এখন আমরা এর সঙ্গে কথা বলতে পারবো। এই যে মাইক্রোফোন যে অপশন দেখছেন, মাইক্রোফোন অপশনে ক্লিক, কথাটা বলার পর এটা আমরা ফিডব্যাকটা কেমন এটা শুনতে পারবো। হুম, তো এটাকে সেভ দিয়ে দিলাম, তো হয়ে গেল। বা আমি কাউকে ডাকতেছি, হুম, এরকম ভয়েস এখানে অ্যাড করা যাবে। তো এরপরে কথা শেষ। আমি এখানে নেক্সট ফ্রেম অপশন থেকে আরেকটা ফ্রেম নিব এবং মোবাইল ফোনটা কান থেকে নামিয়ে দিব। তো নেক্সট ফ্রেম নেওয়ার পরে ক্যারেক্টারের উপর ক্লিক করলাম, এক্সপ্রেশন থেকে আমরা এটাকে নর্মাল করে দেব, নর্মাল, ওকে ডান। এরপরে যদি আরেকজন ক্যারেক্টার অ্যাড করতে চাই অন্য কাউকে, তাহলে আবার প্লাস অপশন থেকে অ্যাড ক্যারেক্টার, অ্যাড ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টার রুবি, রুবি একটা ক্যারেক্টার অ্যাড করলাম। হুম, রুবি আসার পরে রুবিকেও আমরা বলবো যে hi friends, how are you. হুম, এটাও সেভ দিলাম, সো হয়ে গেল দুজন একটা কথোপকথন। এখানে আমরা যদি প্লে বাটনে চাপি তাহলে প্রথম থেকে এরকম ক্যারেক্টারগুলোকে মুভমেন্ট করানো যাবে। ক্যারেক্টার কে যদি আমরা বসাতে চাই, এখানে বসিয়ে দিতে পারবো। এখানে ক্যারেক্টারের উপর ক্লিক করলাম, জাস্ট এই যে হাত, এখানে পা নড়াচড়া করা যাবে।
মাথা মুভমেন্ট করানো যাবে। বসলাম, আমরা মেয়ে ক্যারেক্টারকে বসাই দিব, দুজনকে বসিয়ে দিয়েছি। হুম, এভাবে আমরা কাছাকাছি বসাতে পারি। সো এভাবে নেক্সট ফ্রেম করে আমরা অন্য কোনো ক্যারেক্টার অ্যাড বা অন্য ক্যারেক্টার অ্যাড করা এবং এক্সপ্রেশন দেওয়া, এগুলো আমরা করতে পারি। ফাইনালি আমরা এটাকে সেভ দেওয়ার জন্য এক্সপোর্ট অপশন থেকে আমরা সেভ দিতে পারি। এক্সপোর্টে ক্লিক করলে এটা সেভ হবে। আমরা এখান থেকে গ্যালারিতে নিলে ভিডিওটি আপলোড করতে পারি ফেসবুক বা ইউটিউবে। এই যে আমি দেখাচ্ছি এখন ভিডিওটি আমার তৈরি হয়েছে, কথা বলার এক্সপ্রেশন দিছে। হুম হ্যাঁ, জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এভাবে আরও ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।